আজকে কিন্তু গিয়েছিলাম হুট করে ডুমুরিয়া বাজারে, কিছু কাজ ছিল, তো আমরা মার্কেটটা একটু ঘুরে দেখতেছিলাম কি অবস্থা। তবে খুলনাতে আমরা গতদিন গিয়েছিলাম, মার্কেটের ভিতরে ঢোকাই যায় না, প্রচুর মানুষ, কারণ ঈদ সামনে। বাট ডুমুরিয়া এসে একটু অবাক হলাম, কারণ ডুমুরিয়ার এই বাজার কিন্তু অনেক বেশি পপুলার আমরা জানি। তবে আজকে এখানে এসে দেখলাম মার্কেটের অবস্থা খুবই খারাপ, কারণ কাস্টমার নেই। শুরুতে ভাবলাম ইফতারের আগে আসছি বলে এমনিতেই দোকানে কাস্টমার নেই, তবে আমরা একটা জামা কেনার জন্য ঘুরতেছিলাম, সব দোকানে শুনে দেখলাম, তবে বলল এবছর খুবই মানুষের চাপ কম, তবে সামনে বাড়তে পারে। আমরা যে টাইপের শার্ট খুঁজতেছিলাম পাচ্ছিলাম না, তারপরে কিন্তু চলে আসলাম আখের রস খাইতে। আখের রস খেয়ে আবার দেখব। বলতেই পারেন আমরা দোকান ঘুরতে ঘুরতে ক্লান্ত, তাই আখের রস খেয়ে হাফ টাইম নিই। এরপরে আমরা রওনা হলাম মেইন রাস্তার দিকে, যে মেইন রাস্তার দিকে কোনো দোকানে শার্টটা পাওয়া যায় কিনা, বাট কোনোভাবেই আমরা শার্টটা খুঁজে পাচ্ছিলাম না। ডুমুরিয়া যাওয়ার সাথে সাথে ভালোবাসার অনেক মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে, কারণ এটাই তো আমার পাওয়া। এরপরে আমরা ব্যাক করি গাইন দাদার দোকানে। গাইন দাদার দোকানে এসে আমাকে ইফতার করতেই হলো। সত্যি কথা বলতে ভালোবাসার মানুষদের না করা যায় না। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করে মতামত জানাবেন, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much, bye bye.